দর্শক দেখেন কত রিস্ক নিয়ে এই রস সংগ্রহ করতে হয়। কয় টাকা গ্লাস বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা গ্লাস। তোমরা দেখছি যে খেজুরের গাছে বিশেষ করে ঠান্ডার সময় রস পাওয়া যায়, তো এটাতে ভাই এই সময়ে
গরমের রস হয়। গাছ মনে হয় সংসার অভাবের কারণেই করা।
সংসারের অভাবের জন্য এই কাজ করা।
এই গাছের রস প্রায় দশ দিন থেকে বের করছি।
তো এখন আপনি গাছে উঠবেন, উঠে রস নামাবেন?
হ্যাঁ।
তো উঠেন যান, দেখি আপনার রস দেখবো আজকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি ভাবছেন এই তালের গাছে কি হবে? তো তালের গাছে আপনারা যে রসটা খান এই রসটা কোথায় পান কখনো কি ভেবে দেখেছেন? দশ টাকার বিনিময়ে এক গ্লাস রস খাইলেন আর চলে গেলেন। তো এই রসটা প্রক্রিয়াকরণ করতে আপনাদের কাছে পৌঁছাতে কত কষ্ট আর কি পরিমাণে পরিশ্রম করতে হয়, আর আপনারা শুধু দশ টাকা দিয়েই চলে গেলেন, এক গ্লাস রস খেলেন। তো এই ভাইয়ের কাছ থেকে আমরা আজকে এই তালের রস কি করে বের করে বা কিভাবে প্রক্রিয়াকরণ করে তারই সামান্য কিছু তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই গাছ আপনি ভাই কতদিন থেকে ভাই এই গাছে রস বের করেন?
এই গাছের রস প্রায় দশ দিন থেকে বের করছি।
দশ দিন।
হ্যাঁ।
এটা ভাই এখন তো আমরা দেখছি যে খেজুরের গাছে বিশেষ করে ঠান্ডার সময় রস পাওয়া যায়, তো এটাতে ভাই এই সময়ে
এটা গরমের রস হয়, খাইতে খুব ভালো।
এটা খাইতে কেমন ভাই? খুব ভালো।
হ্যাঁ।
এটাতে আপনার কি পরিমাণে পরিশ্রম করতে হয়েছে ভাই? এই যে দেখা যাচ্ছে যে অনেক বড় গাছ, এখানে দেখা যাচ্ছে আবার বাঁশ ঝুলে রাখছেন, তো এটাতে তো মনে হয় প্রচুর পরিমাণে পরিশ্রম আপনার করতে হয়েছে।
হ্যাঁ।
আর এটাতে ভাই যে পরিমাণে রিস্ক কি, এই যদি একটা যদি বাঁশের এগুলো কি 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 বলে ভাই?
আইকে।
আইকে বলে। তো এগুলো যদি একটা আইকে যদি আপনার পায়ে বা পেটে ঢুকে যায় ভাই, তাহলে তো আপনার জীবন শেষ।
হুম। হ্যাঁ।
তো এত বড় রিস্ক নিয়ে আপনি এই কাজ কেন করছেন?
এই গাছ মনে হয় সংসার অভাবের কারণেই করা।
সংসারের অভাবের জন্য এই কাজ করা। তো আপনি এই গাছ থেকে কতখানি রস পাবেন ভাই?
এখন বর্তমানে এই কলসে হাফ কলস।
হাফ কলসি।
হ্যাঁ।
তো এখন আপনি গাছে উঠবেন, উঠে রস নামাবেন?
হ্যাঁ।
তো উঠেন যান, দেখি আপনার রস দেখবো আজকে। এখন দেখা যাচ্ছে ভাই গুটি গুটি পায়ে উঠে যাচ্ছে তালের গাছের মাথায়। তো কেউ ভিডিও টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কত পরিশ্রমের বিনিময়ে পাচ্ছেন এক গ্লাস রস। ভাই ইতোমধ্যে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে। দুঃখের বিষয় আমি উঠতে পারলাম না, এজন্য আপনাদের দেখাতে পারলাম না। তো যতটুকু দেখানো যায়, তারপরে এই ভাই যখন নিচে নেমে আসবে তখন আপনাদের দেখাবো পুরোপুরি।
কিভাবে দেখেন দর্শক, কলস উঠে যাচ্ছে। কলস না, বাংলা ভাষা কলসি, আমাদের গ্রামের ভাষা কলসি বলে, তো আমরা কলস বলবো কেন? ভাই ইতোমধ্যে পেয়ে গেছে তার কলসি হাতে। তো এখন এই ভাই তার রস নিয়ে নিচে চলে আসবে, আরও সময় লাগবে। ও প্রতিটা এটার হচ্ছে মোচা, এই প্রতিটা গাছের মাথাতে ফুলের মতো আর কি মোচা হয়। তো এই মোচা, এই মোচা থেকে মোচার মাথা কাটে, মোচার মাথা কাটার পরে এইগুলো থেকে রস বের হয়। খেজুরের গাছ যেমন মাথার দিকে যায় বুক চিরা হয়, তো এটা হচ্ছে সে প্রসেস না, এটা হচ্ছে এই যে দেখেন দর্শক, দেখা যাচ্ছে মোচা কাটতেছে। হ্যাঁ, এই যে দর্শক দেখেন কিভাবে এই মোচার সাথে কলসটা আটকে দিল, এটাও পুরোপুরি রিস্ক। আর এটা একবারে খুব সুন্দরভাবে প্রক্রিয়াকরণ, মানে কোনো পশু পাখি বলেন বা পোকামাকড় বলেন কোনো কিছু যাইতে পারবে না। এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে যে কলস আটকানোর পরে আবার নেকড়া দিয়ে আটকায় দেওয়া হলো।
ও আরেকটা, ওই আরেকটা, হ্যাঁ।
তো এভাবে এই গাছে মোটামুটি পাঁচ ছয়টা মনে হয় কলস দেওয়া আছে, পাঁচ ছয়টা নাড়ি দেওয়া আছে।
মাটির হাড়া।
এগুলো মাটির হাড়া ছাড়া হয় না ভাই, এগুলো মাটির হাড়া বলে আমাদের এখানে।
না না না,
মাটির হাড়া দিয়ে এই খেজুরের রস বা তালের রস বের করা হয়।
এই রস পড়া শুরু হয়েছে তো। বাহ,
ভালোই তো দূরে রস পড়ে এগুলো।
হ্যাঁ,
দর্শক দেখেন কত রিস্ক নিয়ে এই রস সংগ্রহ করতে হয়।
এই যে পাশে শুন।
এই যে দেখেন দর্শক, এই মোচার ভেতর থেকে হাঁড়ি সংগ্রহ করা হলো। মনে হয় এক নারী হইতে পারে, আবার নাও পারে।
হালকা করে মাথা কেটে নেওয়া হচ্ছে, তাহলে আবার নতুন করে রস বের হবে। দেখেন কত সুন্দর করে মোচা কাটলো, কাটে আবার হাঁড়ি ঢোকা দিচ্ছে। আবার হচ্ছে সুন্দর করে এই কাপড় দিয়ে বেঁধে রাখা হচ্ছে, যেন কোনো পোকামাকড় বা কোনো পাখি ভেতরে না ঢুকতে পারে, না নষ্ট করতে পারে। রস নামানো শেষ, এবার এই ভাই চলে আসছে। আমরা দেখব এই ভাই কতটুকু রস পেল, তার এই এই এত পরিশ্রমের মাধ্যমে কতটুকু সে রস সংগ্রহ করতে পারলো। কতখানি হবে ভাই এখানে রস?
এখানে আড়াই তিন কেজি ভাই।
এটা আপনি কি গুড় বানান নাকি ভাই এটা কি করে বিক্রি করেন?
না, এটা রস বিক্রি করে ভাইয়া।
রস বিক্রি করেন।
হ্যাঁ, দশ টাকা।
এটা কয় টাকা গ্লাস বিক্রি করেন? দশ টাকা গ্লাস।
হ্যাঁ।
তো ভাই আপনার এই যে এত পরিশ্রমের মাধ্যমে মানুষকে যে এই যে দশ টাকা দিয়ে এত সুন্দর উপহার দিচ্ছেন, এটা কিন্তু ভাই বহু কিছু ভাই, এটা কিন্তু টাকা দিয়ে কিন্তু এগুলো পাওয়া যাবে না ভাই। তো আপনাদের এলাকায় কি এগুলো ভালোই চলে মনে হয় না?
হ্যাঁ, হ্যাঁ, ভালোই চলে।
তো দর্শক আপনারা যারা আমার ভিডিও দেখে থাকবেন, তো এই ভাইকে পাওয়া যাবে চেউখালী বাজারে। আপনারা এসে চেউখালী বাজারে ভাই দশ টাকা বড় কিছু না, এই ভাই আপনারা দেখলেন কত পরিশ্রমের মাধ্যমে এ আপনাদের মূল্যবান একটা জিনিস উপহার দিল। এই এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।